আমরা এসেছি ম্যাসেঞ্জার ড্যামে। সামনে কত পাহাড় আর পাহাড়, এত উঁচু উঁচু পাহাড় আগেও দেখেছি, কিন্তু পাহাড় দেখলে সবারই ভালো লাগে, কম বেশি সবারই ভালো লাগে।
এটা হচ্ছে মেসেঞ্জারের গেট।
যত দেখি ততই খুব ভালো লাগে, আনন্দ লাগে।
দাঁড়া বাবা,
চলো আমাদের সঙ্গে সঙ্গে তোমরা একটু দেখে নাও। দেখো এত সুন্দর, খুব নিচু ব্রিজটা থেকে, ড্যামের থেকে খুব নিচু, অনেকটাই নিচু।
মেসেঞ্জার ড্যাম। বাবা,
দেখো কতটা নিচু, আর এত সুন্দর দেখতে লাগছে, কি বলবো।
50 তলা বিল্ডিং এর হাইট।
দেখো কতটা সুন্দর লাগছে দেখতে, পাহাড় আর পাহাড়, জায়গাটা এত সুন্দর। আমরা ফার্স্ট টাইম এখানে এসেছি, আগে কখনো আসেনি, যেহেতু আমরা তারাপীঠে এসেছি, মার পুজো দিয়ে তারপর আমরা এসেছি ড্যামে। এই যে এখন দেখো বোট আসছে, তানিশা প্রিন্স বলছে বোটে চলো বোটে চলো। ওরা দেখে এত আনন্দ পাচ্ছে যে আমাদের বোটে উঠতেই হয়েছিল। কতটা কি নদীটার নাম ঠিক কি বলছিল খেয়াল নেই, কি নাম মানে মাথায় সাথে মুখে আসছে না। কি সুন্দর। আর যখনই এঁকে বেঁকে এঁকে বেঁকে যায় তখনই খুব ভয় লাগে, খুব ভয় লাগে, মনে হয় যেন এক্ষুনি জলের মধ্যে পড়ে যাব। কতটা সুন্দর লাগছে দেখতেও, ভালো লাগছে, আর এমনি ভয়ও লাগছে খুব।